নমস্কার, Family Ranna Ghar থেকে আমি পুষ্প বলছি। আজ আমি আপনাদের হলুদ ছাড়া, ফোড়ন ছাড়া একটু পনির রান্না করে দেখাবো। প্রত্যেকটা মানুষের জীবনে এইটা প্রয়োজন পড়ে, হলুদ ফোড়ন ছাড়া খাওয়া। তাই আজ আমি আপনাদের সেই রান্নাটা করে দেখাচ্ছি। এখানে আমি রিফাইন তেল দিয়ে দিলাম, এক চামচেরও কম একটু বাটার দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। দেখুন টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি দুটো কাঁচা লঙ্কা ফালা করে রেখেছিলাম, এতে দিয়ে দিলাম। এই এক চামচ মতন আদা বাটা। সব সময় আমি চেষ্টা করি একটু জিরে জোয়ান বাটা দেওয়ার। আদাটা ভাজা ভাজা হয়ে গেল। তারপরে দেখুন এক চামচ ধনে গুঁড়ো দিলাম, পনিরগুলো দিয়ে দিলাম। স্বাদ হওয়ার জন্য আমি এতে একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি। মশলাটাও ভাজা হচ্ছে, ওর সঙ্গে পনিরটাও ভাজা হচ্ছে। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। আমার অল্প একটু পোস্ত বাটা ছিল, সামান্য পোস্তটা আমি এখানে দিয়ে দিলাম। এতে আমি সামান্য গরম জলও অ্যাড করলাম। ভালো করে ধুয়ে মুছে দেখুন বোঁটা সমেত কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। এগুলো আমি একটা করে ওখানে দিয়ে দেবো। কাঁচা লঙ্কার একটা সুন্দর মানে ফ্লেভার আসে, ওটা খুব ভালো লাগে। এইটাই এই যে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, কারণ ওটা চিড়ে দিলে গন্ধটা, এই ঝালটা বেশি হয়ে যাবে। ওই জন্য এই ফ্লেভার আসার জন্য আমি কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। যারা ঝাল বেশি খান ওটাকে অবশ্যই মেখে নেবেন। আর পনির হয়ে গেছে। নামানোর আগে শুধু পনিরে একটুখানি বাটার অ্যাড করব। যারা বাটার ঘি খেতে পারেন না তারা দেবেন না, অনেকেই খেতে পারে না, অসুবিধা থাকে, তারা শুধু রিফাইন তেলের ওপরেই করবেন রান্নাটা। সর্ষের তেল ছাড়া, ফোড়ন ছাড়া, হলুদ ছাড়া আমি এই পনির রান্নাটা করলাম নতুন ধরনের। অনেক কথা চিন্তা করে, না আমি সব রকম কথা চিন্তা করে রান্না করি। মানুষের জীবনে বাঁচতে গেলে সব রকম পরিস্থিতি আসে, সেই রকম চিন্তা করেই আমি রান্নাগুলো করি। তাই আজ এই রান্নাটা করলাম। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত।